শুভ দুপুর বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমি তো ভালো আছি। আজকে একটা পালং শাকের তরকারি করবো। আজকে নিরামিষ, রাতে নেমন্তন্ন রয়েছে একটা বার্থডে। তো আমি ফোড়নে দেব শুকনো লঙ্কা, সব রকম পাঁচ ফোড়ন, মানে জোয়ান, মেথি, কালো জিরে সব মেশানো পাঁচ ফোড়ন। তো তেলটা একটু গরম হয়ে যাক। আর এখানে কেটে নিয়েছি আপনি দুভাগ করে নিয়েছি আপনার ইয়ে কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে সমস্ত সবজি রয়েছে, আর এখানে শীষ পালং, খুব ভালো লাগে খেতে। তো আজকে বেশি কিছু করছি না, ডাল করব, বেগুন ভাজা আর পালং শাকের তরকারি। তো তেল গরম হয়ে গেল বলতে বলতে। তোমরা কে কি রান্না করছো অবশ্যই শেয়ার করবে, আর তোমরা কেমন রান্না করো অবশ্যই শেয়ার করো, আমি দেখে নেব। আর এদিকে ভাত হয়ে এসছে, ভাত ফুটছে। তো আমার ওটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিলাম কাঁচা লঙ্কা, অল্প একটু টমেটো দিলাম, যেহেতু টক ঝাল মিষ্টি হবে একটু। তারপরে সব রকমের সবজিগুলো দিয়ে দিলাম। সব রকম সব রকমের সবজি দিয়ে শীষ পালংটা খেতে খুব ভালো লাগে, আমি তো খুব ভালোবাসি। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এর মধ্যে কোনো কিছুই দেবো না, অল্প একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হালকা, বেশি হলুদ দিই না, হালকা হলুদ দিলাম। একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি পালংটা দেবো, কেন কি শীষ পালং তো একটু ও ডাঁটাগুলো একটু মোটা মোটা হয়, তাই ওটাও বয়েল হতে লাগবে। এমনি নর্মাল কচি পালং হলে আমি একদম লাস্টের দিকে দিই আর না দিয়ে নিই। তোমরা পারলে বড়ি দেবে এর মধ্যে, আমি বড়ি অতটা ভালোবাসি না তাই দিলাম না। একটু যে ভাজা ভাজা হয়ে গেল, শাক দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ তো আমার গরম গরম ভাত তো দেখতেই পাচ্ছ ওদিকে ফুটে গেছে, আর এদিকে ভাজা ডাল হয়ে গেছে, পালং শাকও প্রায় রেডি। কে কে খাবে চলে আসো। তো একটু লাস্টের দিকে যখন হয়ে আসবে হালকা একটু জিরে গুঁড়ো দিলাম, আর একটু অল্প ধনে গুঁড়ো দিলাম। তোমার সবজি যে হিসাবে আছে সেই হিসাবে, একটু মিষ্টি না দিলে আবার ভাল লাগে না, অল্প একটু মিষ্টি দিলাম। তোমরা কিভাবে করো জানি না, আমার মতো একবার করে দেখো, খুব ভালো লাগবে।